চলে আসলাম গাজীপুর সাইডে। চলেন যে আজকে আমি আপনাদের চারতলা দেখাই। এটা তিনতলা, চারতলা দেখাই। চারতলা কাজ কিছু চলেন যাই। তিনতলায় দেখেন ওই পাশে কাজ করতেছে। চলেন চারতলা যাই, চারতলা দেখাই। চারতলা আমাদের কাজ প্রায় শেষ। চারতলায় যে বাইরে সিলিং এটা হয়ে গেছে। এই চারতলা করিডোর সিলিং, করিডোর এটা হয়ে গেছে আর কি। এই যে করিডোর সিলিং, ও যে মাথা পর্যন্ত দেখা যায়, ও মাথা পর্যন্ত করিডোর সিলিং হয়ে গেছে। করিডোরের বড় সিলিংটা হয়ে গেছে। এখানে আছে এই যে রুমের সিলিং, রুমের সিলিং সব হয়ে গেছে। দেয়ালে বোর্ড হয়ে গেছে, দেয়ালে এই যে টেবিল, অফিস টেবিল এখানে রাখা হয়েছে। টিভি ইউনিট, টিভি ক্যাবিনেট। আর হচ্ছে এই যে এসির দুই সাইডে দুইটা সিলিং। আর এই যে এটা ডোরের উপরে একটা লোয়ার সিস্টেম করা হয়েছে এখানে দরজার সাইডে। চলে যাই সামনে দেখাই। দরজার সাইডে বোর্ড আছে আর কি। এটা নয়তলা। এই যে বোর্ড থাকতেছে এগুলো।
নয়তলা থেকে দেখেন ও যে লোকটা, ও যে গ্রামীণ সিন। এখন লাঞ্চের টাইম, সব লোকজন এই যে স্নান করতেছে, ওই মাঠে বল খেলতেছে, ক্রিকেট। গাজীপুরের পুরা শহরটা দেখা যায় এখান থেকে। আমি আছি বর্তমানে নয়তলায়। দেখেন গাজীপুর পুরা শহরটা দেখাইতেছে এটা সবাই। শুভ সন্ধ্যা। আজকে একটু আসলাম নতুন স্টাইলে, নতুন জিনিস নিয়ে। অঞ্জনায় যে আজকে দেখেন আমাদের জন্য খাবার তৈরি করতেছে, কুলি পিঠা।
সরা পিঠা বানাইছি আইসা সেরে খাইলে।
সব রেখেছি, চিতই পিঠা খাইছিল মরিচ বাটা দিয়ে, খুব স্বাদ।
সরা পিঠা দিয়ে আর ওই সস পাতার মরিচ বাটা ওটিতে খাইছে, আর কুলি পিঠা বানাইতেছে।
এই কুলি পিঠা
শীত তো সামনে, কিছু কিছু পিঠা খাওয়া লাগে।
খুব সুন্দর হইতেছে, খুব সুন্দর হইতেছে এগুলা। সময় পেলেই পিঠে না বসে। আমি গেছিলাম গাজীপুর, আসলাম, আসে দিয়ে অঞ্জনা আজকে এই যে চিতই পিঠা বানাইছে, আসার লগে লগে আমার দিছে মরিচ বাটা দেয়া। আপনি দেখাইতে পারেননি, দেখাবেন আবার খাবার সময়। আর এখন আবার বসছে, এই যে কুলি পিঠা নিয়ে বসছে। এই কি সুন্দর, মনে হয় সাজ বানাইছে, সাজে কিন্তু হাতে হাতে বানাইতেছে। শীত আসার শুরুতেই
পিঠার আবার এই যে এই ইগুলো না ভরে দিলে ভালো লাগে না।
আমাদের পিঠা খাওয়ার আয়োজন হয়ে গেছে। ওদিনকে আবার ছিল ভাপা পিঠা, আজকে আবার চিতই পিঠা, মরিচ বাটা, আর যে কুলি পিঠা। এই যে কুলি পিঠা দেখেন কি সুন্দর সাজা রাখতে। এগুলো আমি করবো, সিদ্ধ করবো, সিদ্ধ করে আবার আমরা দিব। আমি একটু কম খাই, ওরা বেশি খায়। আমি তো মিঠা খাই না বেশি, আমি গুড় খাই কম,
তোমার তো মিষ্টি জিনিস খাওয়াই নিষেধ, তারপরে একটু খাও।
কম খাই। তুমি দূরে খেলে আমি অর্ধেক খাই, অর্ধেক খাই।
আমার তো খাওয়া নিষেধ নাই।
এলে কাঁচা কাঁচা খাওয়া যাবে না, সিদ্ধ করার আগে খাওয়া যাবে না?
না,
কে?
সিদ্ধ করা লাগে।
ও, কেউ ময়দান হাফ বের করছো কি ঘুরে চালে ঘুরে?
তাও কাম হবো না। সিদ্ধ করলে পিঠাটা এটি আবার খাইতে গেলে দাঁতের সাথে লাগিয়ে দেবো, আর সিদ্ধ করলে ওইটা খাইতে ভালো লাগে না, ওইটা দাঁতের সাথে লাগবে না।
ও
আর এটি তুমি খাইতে যাও, দেখবে যে দাঁতের সাথে লাগছে।
তাই না?
হুম
মানে সিদ্ধর কারণে সিদ্ধ করলে আবার এগুলো সিদ্ধ হলে গরমে ভাপের ফাটে ফোটে,
হুম। এই শক্ত হয় সিদ্ধ করলে, সিদ্ধ করে নামাই দিলে পিঠাটা শক্ত হয়।
শক্ত হয়ে যায়। হ্যাঁ, খাই তো মজা লাগে আবার সিদ্ধ করে দিলে। এখন তো গ্রামে এসো নেটায় পাটায় পুষিরে খালি পিঠা খাওয়ার ধান্দা,
শীতের এই কয় মাস সব পিঠাই খাইব, সব
পিঠা পার্বণ।
ভিজাইলা পিঠা,
আমার মা খাওয়াইছে পিঠা, নানান পথে পিঠা, এই বড়া উঠাইতো, এই যে লেটাই পাটাই পুষিরে।
ভিজাইলা পিঠা, চষি পিঠা, সব পিঠাই তো বানাইতে পারি, কিন্তু তোমার তো খাওয়া নিষেধ, বানাই না।
আমি খাবো না, আমার শেষ দেব, তোমরা খাইবে, আমি ঢুকলাম।
তোমার তো মিষ্টি জিনিস খাওয়া নিষেধ, দিয়ে পিঠে বানাই না।
সাইডে আসার সময় কটা চালতে নিয়েছিলাম, পিঠা বানানো শেষ করে অঞ্জনাই যে বসছে, কি করতে চাও?
চালতে কাটতেছি, চারটে চালতে আনছাও, যদি না কেটে থুই চালতে হলো পাকা, না কেটে থুলে চালটা নষ্ট হয়ে যাব।
হ্যাঁ,
এই জন্য কাইটে আচার বানাই। এই কত ই বাইরেছে,
এই চালটা কাটতেছে।
এই চালতে চারটে চালতে কাটছি, আর ময়লা বেরিয়েছে কত।
গ্রামে চালতে পাওয়া যায় না, ঢাকার শহরে চালতে পাওয়া যায়।
গ্রামে পাওয়া যায়, কিন্তু ঢাকায় আমি গাছ দেই বেশি চালতে গাছ, অনেকবারই চালতে গাছ দেখতেছি।
হ্যাঁ, এই চালতারা আজকে পরে হারুর মাথা পড়ছিল।
কি চালতে
হ্যাঁ হ্যাঁ
ওই যে বাসায় কাজ করো ওই বাড়িতে আছে না,
হ্যাঁ, বিশাল এক গাছ, আর চালতে ধরছে মনে করো হাজার হাজার চালতে। ওখানে হারু বসে হয়েছে, বসে বসে কথা হইতেছে, দ্রুম করে নাক সোজা পড়ছে।
চালতেটা খাওয়া হলো কষ্ট। চালতে এই ছোলা লাগে, তারপর ছেঁচা লাগে, তারপরে সে আচার বানানো যায়। ছোলাটাও সবাই ছোলা পারে না,
যত কাটছে তার ডাবল চুষা ময়লা বেরিয়েছে।
ময়লা বেরিয়েছে। হ্যাঁ, চোষা বেরিয়েছে, কতটি চোষা, চারটে চালতে জায়গা।
হ্যাঁ, চারটেই তো।
ওই যে ইয়ে ওর নামটা হলো জুয়েল, কয় দাদা তাহলে আমি খুঁটে রাখুন বেশি করে গাছে পাই রাখুনি। এখন না দরকার নাই, ওই গুড় লাগবো 5 কেজি।
যে গাছের থেকে বাইরে রাখলে 5 কেজি আবার গুঁড়ো কিনা রাখে।
গুড় কাটতে তো করা চাল তাহলে গুড় লাগে, প্রচুর গুড় লাগে।
গুড় যেমন তেমন এটা খাটনি আছে না, পিছলে যায়, কাটাটা কষ্ট, কতক্ষণ ধরে কাটতেছি।
এই যে এখন হয়ে গেছে।
পিছলে যায়, কাইটে ভালো করে ধুয়ে তারপরে ছেঁচে তারপরে হইলো সিদ্ধ করে আচার।
বিজুল বিজুল না?
বিজল বিজল এই যে আমার গোলা, এই যে এটা ভালো করে ধুয়ে তারপরে এই নিয়ে রাস্তাঘাটে বানায় ওরা, ওরা এলো কোনো মতো কাইটে ছেঁচে ছেঁচে
হ্যাঁ, খালি জাল দেয়, মসে ফাঁকে জাল দিয়ে এসে হালকা গুড় দেয়। গুড় কি ওই যে
মরিচে ফাঁকি দেয়। তারপরে যে মেডিসিন আছে না, যে ওটার
সেকেন্ড দেয়।
সিকারেন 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 মারে।
দেখতে এখন ওনারা আবার এগুলো কী করে দেখান সবাইকে। কাটা পড়েছে, শেষ আছে। আচার বানাবে অঞ্জনা, চালতা আচার।
চালতে আচার খাওয়া কষ্ট। সিদ্ধ করছি, এই সিদ্ধ করছি, সিদ্ধ করে আবার ছেঁচতেছি, ছেঁচে তারপরে হলো তেলের সম্বার দিয়ে মশলা বাইটে রাখছি। এই যে মশলা বাইটে রাখছি, আরও আছে, ওটি এটি দিয়ে দেবো। এটি বাইটে রাখছি, আর গুড়ি হলুদের গুড়ি, ধনিয়ার গুঁড়ি আছে, এটি দিয়ে দেবো আচারের ভিতর।
সেই চেহারা তক্তা ফেলেছে।
সিদ্ধ করে তারপর ছেঁচতেছি। চালতে আচার খাওয়া কষ্ট।
এর মধ্যে আবার এই যে কুলপিঠা সিদ্ধ করছে, কি সুন্দর দেখার মতো।
বাবা
দেখতে থাকুন।
হ্যাঁ, এই যে নিয়ে আসলাম।
ও সুন্দর কালার এসেছে।
চিনি দিয়ে বানাইছি তো, এই জন্য কালারটা হলো টকটক হয় নাই।
হ্যাঁ, এই আবার মরিচ ফাঁকছেন আবার।
চিনির আচার না, শুকনা মরিচ বাইটে দিছি,
হ্যাঁ,
শুকনা মরিচ বাইটে দিছি, মশলা দিছি,
সিদ্ধ হয়েছে এটা।
এটা সিদ্ধ হয়েছে।
ও ফাইন হয়েছে সিদ্ধটা। আর হচ্ছে এই যে ধনিয়া পাতা বাটা, আর এই রুটি পিঠা, আর এই চিতই পিঠা, এটা আমার জন্যে, মিষ্টি খাই না।
অঞ্জনা অনেক পরিশ্রম করে আমার খাওয়ার জন্যে, যখন যেটা মন চায় আমার তৈরি করে খাওয়ায়, সেজন্য অঞ্জনাকে একটু ধন্যবাদ। আজকে গাজীপুর থেকে আসার পর থেকেই খাওয়া করতে শুরু করছি, আমার জন্য তৈরি করছে।
চালটা এলো দেরি হয়ে গেছে, চালটা এলো কুটা পিছলে যায় কুড়ছি, তারপরে আবার এলো যে সিদ্ধ করে ছেইছে, তারপরে দিছি।
হ্যাঁ, চালটা করতে সময় লাগে যায়, সেজন্য তোমাকে ধন্যবাদ। চাল
আনলে কষ্ট করে এই জন্য বানিয়ে দিলাম আচার, কষ্ট
হ্যাঁ ঠিক আছে। না আচ্ছা, চালটা খুব স্বাদ হয়েছে, চালটা খুব স্বাদ হয়েছে, চালটা খুব স্বাদ হয়েছে।
বিফলে যাতে না যায়।
আমি খাইলাম তো, একটু টেস্ট করলাম, ভালো স্বাদ হয়েছে।
না, কালারটা হলো এমনি এসে হলো যে চিনি দেইনি তো, চিনি দিছি মানে গুড় দেইনি, চিনি দিছি, গুড় দেইনি যে, হ্যাঁ গুড় দিলে টকটকা কালারটা হইতো।
চিনি দিছে, গুড় দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গুড় একটু লাল হতো কি।
আর মরিচের ফাঁকি দিলে, আর আমি শুকনা মরিচ অর্ধেক বাটা করে দিছি।
তো এখন আমরা খাইতে দাও, খাই।
বসো।
এখন আমরা খাবো। দেখে থাকুন, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে সকল দেখার সুযোগ করে দেবেন। সবাইকে জানাই ধন্যবাদ।